সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয়টি আলোচ্য বিষয়টি হলো যে ছাত্রদের যে নতুন দলটি গঠন হচ্ছে সেটি স্বপ্নভঙ্গের কারণ হয়ে দাঁড়িয়েছে বেকারত্বের কারণে। এই সংবাদটি একদম করেছে হচ্ছে একটি বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থা এএফপি কি বলেছে, চলুন একটি আমরা সংবাদটি আমরা শুনি বা পড়ি। বিপ্লবী ছাত্রদের স্বপ্ন ভেঙে পড়েছে বেকারত্বে, এএফপির বিশ্লেষণধর্মী প্রতিবেদন। বার্তাকক্ষ বলছে, বাংলাদেশি শিক্ষার্থী আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পরিবর্তন ঘটাতে রাজপথে নেমেছিল, কিন্তু পাঁচই আগস্ট বিপ্লবের ছয় মাস পর অনেকেই বলছেন চাকরির খুঁজে পাওয়া যেন প্রতিবাদের ব্যারিকেড সামলানোর চেয়েও কঠিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ রিজওয়ান চৌধুরীর মতো যুবকদের উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন এখন অনেকটা ম্লান। তিনি বলেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে তাদের কাছ থেকে তেমন কার্যকর পদক্ষেপ দেখতে পাওয়া যাচ্ছে না। মূলত বেকারত্বই ছিল গত বছরের পাঁচই আগস্টের প্রতিবাদের প্রধান কারণ। তবে বিপ্লবের পর এই সমস্যার সমাধান হয়নি এবং আরও প্রকট হয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস তথ্য উঠে এসেছে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর শেষ দিকে সতেরো কোটি জনসংখ্যার দেশে চাকরি প্রত্যাশীর সংখ্যা ছাব্বিশ লাখ ষাট হাজার পৌঁছাছে পৌঁছেছে, যা তার আগের বছর ছিল চব্বিশ লাখ নব্বই হাজার। বলা চলে বেকারত্বের সংখ্যা ছয় শতাংশ বেড়েছে। গত বছর সেপ্টেম্বরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশে সতর্ক করে বলেছিল, দেশের অর্থনৈতিক কার্যক্রম গুরুতরভাবে ধীরগতিতে চলছে, সেখানে মুদ্রাস্ফীতি দ্বিগুণের ঘরে পৌঁছেছে। তারপর মরার উপর খাড়ার ঘা হিসেবে তৈরি হলো সরকারের রাজস্ব আয় কমে যাওয়া, পাশাপাশি ব্যয়ের চাপ দিন দিন বাড়ছে। এ অবস্থায় অনেকেই অনেকের কাছেই সরকার পরিবর্তনের উচ্ছ্বাস এখন ম্লান হতে চলেছে। পলিটিক্যাল সায়েন্স বিভাগ থেকে স্নাতক করা রিজন বলেন, যদিও ডক্টর ইউনূস তার মন্ত্রিপরিষদ ছাত্রদের রেখেছেন, তবে আমি মনে করি আমাদের দাবিগুলো উপেক্ষা করা হচ্ছে।
আমাদের প্রতিনিধিরা প্রশাসনে থাকলেও আমাদের কণ্ঠস্বর তারা শুনতে পাচ্ছেন কি না সে ব্যাপারে আমি অনিশ্চিত। একত্রিশ বছর বয়সী শুক্কুর আলী সাহিত্য থেকে স্নাতক পাশ করে তার বৃদ্ধ ও অসুস্থ বাবা মাকে সাহায্য করার জন্য খণ্ডকালীন চাকরি করছেন। তিনি এএফপিকে বলেন, আমি কর্পোরেট চাকরি, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠানেও আবেদন করেছিলাম, কিন্তু ব্যর্থ হয়েছি। এখন যে কাজ পাচ্ছি সেই কাজই করছি, শুধুমাত্র আমার ন্যূনতম চাহিদা পূরণের জন্য। তিনি আরও বলেন, সংবাদ মাধ্যম এখন তেমন কোনো চাকরির সংবাদ পাওয়া যায় না। এখন যে কোনো কাজই আমার জন্য গুরুত্বপূর্ণ। আমি শুধুমাত্র একটি চাকরি চাই। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের অর্থনৈতিক আকার উল্লেখযোগ্য বেড়েছে, বিশেষ করে বৈদেশিক ব্র্যান্ডগুলো কাছে এবং দেশের পোশাক শিল্পের চাহিদা অনেকটা এগিয়ে। কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করা ছাত্রছাত্রীদের জন্য পোশাক কারখানায় কাজের সুযোগ খুবই কম। এদিকে বিবিএসের তথ্য অনুযায়ী বেকারত্বের মধ্যে শিক্ষিত শিক্ষিতদের হার সাতাশি শতাংশ। তবে অন্তর্বর্তীকালীন সরকার বলছে তারা এই সমস্যা সমাধানের সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, কর বৃদ্ধি করা হয়েছে, এই কর সংগ্রহ করে সরকার জনখাতে বিনিয়োগ করবে, এতে বিপুল সংখ্যক চাকরির সুযোগ সৃষ্টি হবে। তিনি আরও বলেন, রাজস্ব সংগ্রহ নিশ্চিত করা এই সরকারের প্রথম অগ্রাধিকার। তার দাবি, আগে সরকার অর্থনীতিতে ভঙ্গুর অবস্থায় রেখে গেছে। এখন কথা হলো যে এএফপি যে নিউজটি করেছে, তাহলে সম সমন্বয়কদের যে রাজনৈতিক দলটি আসছে, সমন্বয়কদের রাজনৈতিক দলটি আসলে কিভাবে হোঁচট খেতে যাচ্ছে, কেন? এই যে সমন্বয়করা যে রাজনৈতিক দলটি নিয়ে আসতেছে, নাগরিক শক্তি হোক বা নাগরিক ঐক্য হোক, নাগরিক কমিটি হোক, যে একটি রাজনৈতিক দল তারা গঠন করতে যাচ্ছে, এই রাজনৈতিক দলটি আগামীতে যে হোঁচট খেতে যাচ্ছে এবং তারা শুধুমাত্র বেকারত্বের কষাঘাতে যে তারা একদম হোঁচট খেয়ে দলটি বাধার মুখে পড়তে যাচ্ছে তা বলা বাহুল্য। আপনারা খুব ভালো করে জানেন সরকারের পৃষ্ঠপোষকতা এখানে প্রচ্ছন্নভাবে আছে। এই প্রচ্ছন্নভাবে যা আছে সেটা আমরা তাকালেই বুঝতে পারি এবং উপদেষ্টাদের কিংবা সমন্বয়কদের যে যার অঞ্চলে যখন গণসংযোগ করতে যান তখন পুলিশ প্রোটোকল থেকে সেনা প্রোটোকল, এরপর এরপর তারা যে রাজকীয় গাড়ি চড়ে তাদের এলাকায় গণসংযোগ করছেন, মানুষের মধ্যে সন্দেহের দানা প্রকট হচ্ছে। সেখানে এরা কারা, যারা তাদের পিছনে ছুটছে, তারা সবাই আপনারা জানেন যে এরা ছাত্র। এই ছাত্ররা এখনও আবেগে গা ভাসিয়ে তাদের পিছনে ছুটছে এবং তারা মনে করছে এই দলটিতে গেলে তারা পাওয়ারফুল হয়ে যাবে, ক্ষমতাবান হবে, তারা সরকার গঠন করবে ইত্যাদি। কিন্তু এর বাস্তব চিত্রটা, বাস্তবে তারা বাস্তবতাটা তারা এখনও বুঝতেই পারতেছে না বা বুঝেইনি। বেকারত্ব যে ভয়ঙ্কর একটা রূপ ধারণ করেছে বাংলাদেশে অর্থনৈতিক কারণে, এই অর্থনৈতিক কারণে বাংলাদেশের বেকারত্বের হার এবং মূল্যস্ফীতি সব মিলিয়ে যখন বাংলাদেশে একটা নাজুক অবস্থা, এই নাজুক অবস্থার মধ্যে দিয়ে, লেজে গোড়া একটা অবস্থার মধ্যে দিয়ে যখন এই অন্তর্বর্তীকালীন সরকারও যখন একদম মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা অর্থনৈতিক কারণে, ঠিক সে সময় বাংলাদেশে এই ধরনের একটা রাজনৈতিক দল গজিয়ে ওঠা এবং আবার সরকারি পৃষ্ঠপোষকতা, সরকারি পৃষ্ঠপোষকতা সরকারকে আপনারা প্রশ্ন করলে আপনারা জানবেন যে না, তাদের কোনো পৃষ্ঠপোষকতা নাই, কিন্তু তাদের পৃষ্ঠপোষকতা যে আমরা বুঝতে পারছি, দেখতে পাচ্ছি তা স্পষ্ট। তাহলে আগামী দিনে এই বেকার ছাত্ররা যখন বুঝে যাবে তাদের বাস্তবতা, যে তাদের পিছনে যখন সরকারি থাকবে না, যখন একটি নির্বাচিত সরকার আসবে, নির্বাচিত সরকার আসলে তখন কি হবে, এই দলটি তখন আস্থা করে যাবে এবং এই দলের পিছনে যারা হয়তো লক্ষ লক্ষ ছাত্ররা যখন তাদের পিছনে থাকবে, তখন তাদের পিছনে যে আবেগটি ছিল এই আবেগটি কেটে যাবে। কারণ নির্বাচিত একটি সরকার, বিএনপি হোক কিংবা অন্য কোনো দল হোক, এদের পিছনে তখন আর পৃষ্ঠপোষকতা করবে না। এদের পিছনে যখন পৃষ্ঠপোষকতা করবে না, তাদের একটা বিশাল অংশ আরও বেকারত্বের মধ্যে ডুবে যাবে এবং হতাশায় নিমজ্জিত হয়ে তাদের দল গঠন প্রক্রিয়া এখানেই বাধাগ্রস্ত হবে। এবং ইতিমধ্যেই তারা বুঝেছে যে সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া তাদের এই দলটি সামনে আগাতে পারবে না। সামনে যখন আগাতে পারবে না, তখন তারা হোঁচট খেয়েই পড়বে। হোঁচট খেয়ে পড়লে অবশ্যই বাস্তবতায় ফিরে আসতে হবে। এই আবেগের জায়গায় এখন তাদের যে আবেগ আছে, এই আবেগটি থাকবে না। এখন যেভাবে তারা উঁচু টোনে কথা বলেন, এই উঁচু টোনও থাকবে না। সুতরাং তাদের আগামী দিনের দলটি হুমকির মধ্যেই পড়ে গেছে এখনই বলতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনি আপনাদের মন্তব্য লিখে জানাতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, কথা হবে আগামী কোনো একটি ভিডিওতে। সে প্রত্যক্ষায় সে অপেক্ষায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।